এই মা বোনদের বলে যাই, 12 তারিখ সারাদিন।
বা প্রত্যাশা ছিল যে একসময় এখান থেকে এমপি নির্বাচন করব। যেহেতু দীর্ঘদিন পরে মানুষ স্বাধীনভাবে তার পছন্দ মতো ভোট দিয়ে তার উপযুক্ত ক্যান্ডিডেটকে এমপি নির্বাচন করাটা সুযোগ পেয়েছে, তো এখানে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে আমি একমাত্র ওইভাবে একটি দলের প্রধান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলাম এবং প্রার্থীদের মধ্যে সবচেয়ে তরুণ এবং মানুষের সাথে একেবারেই কৃষক, শ্রমিক, শিক্ষিত, সাধারণ মানুষ, সব শ্রেণী পেশার মানুষের সাথে আমি যেভাবে মিশতে পারি বা তাদের কাছে যেতে পারি, সেই অবস্থাটা অন্য অনেকেরই নাই। তো সামগ্রিক দিক থেকেই বিশেষ করে আমার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে এবং জনপ্রতিনিধিদের কাছ থেকে তো মানুষ আশা করে যে তাদের মাধ্যমে ওই এলাকার মানুষের জনজীবন এগিয়ে যাবে, এলাকার অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ কিংবা অসহায় মানুষকে বিভিন্নভাবে সাপোর্ট করা। তো সেক্ষেত্রে গত বিশেষ করে এই এক দেড় বছরে আমি যে সমস্ত কার্যক্রমগুলো করেছি, প্রায় 205টি মসজিদ মন্দিরে সরকারি বরাদ্দ আমরা এনে দিয়েছি। গলাচিপাতে একটা বড় ব্রিজ, সে ব্রিজটি দীর্ঘদিন মানুষের প্রত্যাশা ছিল, হচ্ছিল না, সেটি আমরা টেন্ডার করে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। গলাচিপার পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলা দশমিনাতে আমরা একটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বরাদ্দ করিয়েছি, একটি মিনি স্টেডিয়ামের বরাদ্দ করিয়েছি এবং দুই উপজেলার রাস্তাঘাট। তো মানুষের যেটা প্রত্যাশা, এই ধরনের কাজ বলা চলে গত এক বছরেও আমি এমপি মন্ত্রী না হয় অনেক করেছি। দ্বিতীয়ত এখনও বিশেষ করে আমরা যেহেতু বিএনপির সাথে অ্যালায়েন্সে আছি, নির্বাচন করছি, সেখানে মানুষ মনে করে যে বিএনপি সরকার গঠন করলে আমি এই এলাকা থেকে জনপ্রতিনিধি হতে পারলে অনেক কাজ করতে পারবো। যেহেতু এইভাবে বড় আর কোনো দলের এখানে প্রতিনিধি নাই, সেদিক থেকে বলা চলে মাঠেও সেরকমের শক্ত প্রতিদ্বন্দ্বীও নাই এবং জনগণও তাদের জনপদের সন্তান হিসেবে আমাকে ভোট দেওয়ার জন্য তাদের একটা আগ্রহ উচ্ছ্বাস আছে।